তাহলে এমন কোন শক্তি নাই যে শক্তি এসে আমাদেরকে ভেঙে দিয়ে যাবে। তিন কোটি জনগণ তাদের নিজে নিজে বছর ধরে দেশের ব্যাটারি চালিত যানবাহনের শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে লাইসেন্সের দাবি করলেও আজও সেই লাইসেন্সের এই যে বারো বছর যাবৎ আমরা আন্দোলন করছি, সেই আন্দোলনটা শুরু হয়েছিল ইজি বাইক দুর্নীতি শুরু হলো, সেখানে প্লেট বাণিজ্য শুরু করেছিল। আমরা আমরা আমাদের আন্দোলন।
আমাদের একটা গাড়ি যদি জব্দ করে ওই শহীদ দিনে নিয়ে যায়, আমরা গাইবান্ধা আবারও বলছি এসপি কেও স্মারকলিপি দেবো, ডিসি সাহেবকেও স্মারকলিপি দেবো, দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
আমাদের দাবি ছিল কি আট দফা। আমরা আট দফা দাবি তাদের কি দিয়েছিলাম? আমরা বলেছিলাম যে গাইবান্ধা ছিলাম যে গাইবান্ধা আমাদের ইজি বাইক মিশুক চালক সকল চালকদের ভাইদের জন্য পাবলিক টয়লেট পাঁচ হাজারে নিচ্ছে। তারা আমাদের টয়লেট দিতে পারে না, বাথরুম দিতে পারে না, তারা কিন্তু তাই স্থান দিতে পারে না।
আবার রোড ব্যবহার করব, রোড ব্যবহার করার জন্য শুধুমাত্র আমরা এক হাজার টাকা কর, এটা কিন্তু লাইসেন্স নয়, ওনারা না লাইসেন্স দেওয়ার অধিকার শুধুমাত্র বিআরটিএ, এটা সরকারের অধীনে। কোনো ইজি বাইক, রিক্সা, ভ্যান যারা আপনারা মাইকিং করে বলছেন যে পয়লা আগস্ট থেকে আপনারা ধরপাকড় শুরু করবেন, টাকা না দিলে তাদের আটকাবেন, কেন আপনারা কেন আটকাবেন? আপনাদের নীতিমালা আপনারা আগেও বলেছি, আপনাদের তো নীতিমালাই নেই সরকারি।